বর্তমান যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, তাদের অনেক উদ্যোগ ভালো। সেই ভালো উদ্যোগগুলোর আমরা প্রশংসা করি, সহযোগিতা করেছি, করতেছি, সামনেও করব ইনশাআল্লাহ। সকলে সম্মিলিতভাবে এই দাবি তুলেছি, এই আহ্বান জানাচ্ছি যে শুধুমাত্র নাস্তিকদেরকে দিয়ে, ইসলাম বিদ্বেষীদেরকে দিয়ে নতুন করে শিক্ষা সংস্কার করে আবার ভয়াবহ ইসলাম বিরোধী এজেন্ডাগুলো আমাদের শিক্ষা ব্যবস্থা বাস্তবায়ন করবার পায়তারা যদি হয়, এদেশে যে আগুন জ্বলবে সে আগুন নেভাবার ক্ষমতা সরকারের থাকবে না। মানে আমরা বাংলাদেশে এমন একটা সময় অতিক্রম করতেছি, একটা স্থিতিশীল স্বস্তিজনক একটা অবস্থা এখন আমরা বিরাজমান। পনেরো ষোলো বছর বিশেষ করে ধর্মপ্রাণ মানুষদের উপর দিয়ে যেই টর্নেডো, সাইক্লোন, ঝড়, তুফান, জুলুম, অত্যাচারের স্টিম রোলার পরিচালিত হয়েছে, সেটা আমরা জানি কতটা ভয়াবহ ছিল এই জুলুমের ইতিহাস। ইতিহাসের বর্বরতম জুলুম অত্যাচারের সম্মুখীন হয়েছে এদেশের ধর্মপ্রাণ মানুষগণ বেশিরভাগ। তাদের ধর্মীয় অধিকার থেকে তারা বঞ্চিত হয়েছিল। এরপরে সমস্ত দেশবাসীর সম্মিলিত প্রতিরোধের মুখে সেই অত্যাচারী জালিম শক্তির হাত থেকে আল্লাহ পাক এদেশের মানুষকে নিস্তার দিয়েছেন, পরিত্রাণ দান করেছেন। এবং সেই জালিমরা সমাজে নানা ধরনের অন্যায়, অবিচার, অশ্লীলতা এই সমাজে প্রতিষ্ঠিত করার জন্য নানা রকম আয়োজন করেছিল। সেই আয়োজনের মধ্যে সেই মদিনার মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল তাদের নেত্রী। অত্যন্ত ভয়ঙ্কর এক ষড়যন্ত্রের নায়িকা ছিল এই নেত্রী। সমাজে অশ্লীলতা কিভাবে বিস্তার করিয়ে দেওয়া যায়, সমাজে অপরাধকে কিভাবে সহনীয় করে তোলা যায়, এটা ছিল তাদের এক সুদূর প্রসারী ভয়ঙ্কর এক পরিকল্পনা। তাদের হাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দেশকে, এই জাতিকে পরিত্রাণ দিয়েছেন। এই জন্য এই জাতির আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা উচিত। এখন যদি আবার নতুন করে সেই ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত এই দেশের মধ্যে, এই জাতির মধ্যে অশ্লীলতা, অন্যায়, অবিচার, ব্যভিচার এগুলোকে হালকা করে দেওয়ার জন্য যদি কোনো আয়োজন নতুন করে কেউ শুরু করে, অথচ তারা ফ্যাসিবাদ বিরোধী বলে নিজেদেরকে পরিচয় দেয়। খুব লক্ষ্য করে বুঝবেন, ফ্যাসিবাদ বিরোধী নিজেদের গায়ের মধ্যে পরিচয় লেবেল লাগিয়ে যারা এই সমাজে অন্যায়, অবিচার, ব্যভিচার, জুলুম, অশ্লীলতাকে সমাজের মধ্যে বিস্তার ঘটাবার চেষ্টা করবে, তারা আসলে মূলত ফ্যাসিবাদ বিরোধী নয়, তারা হলো পকেটমারের সিন্ডিকেট। বর্তমান যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, তাদের অনেক উদ্যোগ ভালো। সেই ভালো উদ্যোগগুলোর আমরা প্রশংসা করি, সহযোগিতা করেছি, করতেছি, সামনেও করব ইনশাআল্লাহ। তবে একটা জিনিস আমাদেরকে ভুলে গেলে চলবে না, যে অনেক সময় ভালো কিছু কাজের আড়ালে মোড়কে অনেক ভয়ঙ্কর, উপর দিয়ে খুব সুন্দর প্যাকেটিং করে প্যাকেজিং এর মাধ্যমে ভিতরে ভয়ঙ্কর বিষাক্ত জিনিস সমাজকে গেলানোর চেষ্টা করা হয়। এই সরকার বেশ কয়েকটা কমিশন গঠন করেছে সংস্কারের জন্য। এর মধ্যে আপনার শিক্ষা ব্যবস্থা সংস্কার একটা গুরুত্বপূর্ণ তাদের উদ্যোগ। আমরা শিক্ষা ব্যবস্থার সংস্কারকে স্বাগত জানাই, কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হলো এই শিক্ষা ব্যবস্থা সংস্কারের জন্য যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, এদের দশ জনের যেই কমিটি করেছে, দশ জনের মধ্যে অধিকাংশই হলো নাস্তিক এবং মুরতাদদের দোসর, এবং এরাই অতীতে অতীতের ওই অত্যাচারী ফ্যাসিবাদকে দিয়ে আমাদের জাতির উপর জাতির চিন্তা চেতনা, তাহজিব তামাদ্দুন, হাজার বছরের কৃষ্টি কালচারের বিরুদ্ধে গিয়ে হিন্দুয়ানি শিক্ষা ব্যবস্থা সমাজের মধ্যে জাতীয় শিক্ষা ব্যবস্থা অন্তর্ভুক্ত করার পায়তারা চালিয়েছিল। এখন আবার তাদেরই ক্রীড়নক কিছু মানুষ আবার সেই একই খেলা শুরু করেছে জাতির সাথে, যে আবার সেই একই ধরনের শিক্ষা ব্যবস্থা, ইসলাম বিরোধী শিক্ষা ব্যবস্থা সমাজের উপর চাপিয়ে দেওয়ার পায়তারা চালাচ্ছে। আমরা সকল যারা ইসলামকে ভালোবাসি, সভ্যতাকে ভালোবাসি, মানবতাকে আমরা যারা ভালোবাসি, মানবতার পক্ষে যারা আমরা কাজ করি, এবং এই দেশের শত শত বছরের, হাজার বছরের আমাদের জাতীয় ঐতিহ্য আছে, কালচার আছে, কৃষ্টি আছে, সেটাকে যারা আমরা সংরক্ষণ করতে চাই, আমরা সকলে সম্মিলিতভাবে এই দাবি তুলেছি, এই আহ্বান জানাচ্ছি যে শুধুমাত্র নাস্তিকদেরকে দিয়ে, ইসলাম বিদ্বেষীদেরকে দিয়ে নতুন করে শিক্ষা সংস্কার করে আবার ভয়াবহ ইসলাম বিরোধী এজেন্ডাগুলো আমাদের শিক্ষা ব্যবস্থা বাস্তবায়ন করবার পায়তারা যদি হয়, এদেশে যে আগুন জ্বলবে সে আগুন নেভাবার ক্ষমতা সরকারের থাকবে না।
আমরা আমাদের আমাদের সব সময়ের একটাই কথা, সবার সাথে সম্পর্ক ভালো আছে, ভালো থাকবে, কিন্তু ইসলাম বিক্রি করে কারো সঙ্গে পীড়িত আমরা করব না। ইসলামের স্বার্থ জলাঞ্জলি দিয়ে কারো সঙ্গে খাতির করব না। ইসলামের স্বার্থের বিরুদ্ধে যেই যাবে তার বিরুদ্ধে মাঠে নামতে আমরা এক মুহূর্ত বিলম্ব করব না। কাজেই আমি জানি আমার এই কথা কিছুক্ষণের মধ্যেই কিছুক্ষণের মধ্যেই এই কথা প্রযুক্তির সাহায্যে হাজারো লাখো মানুষের কাছে চলে যাবে। আমি পয়গাম পৌঁছে দিচ্ছি, পয়গাম পৌঁছে দিচ্ছি আমরা যে ইসলাম বিরোধী নতুন করে কোন শিক্ষা কারিকুলাম বাংলাদেশের মাটিতে যদি বাস্তবায়ন করার চেষ্টা করা হয়, তাহলে যে আগুন জ্বলবে সে আগুন নেভানোর ক্ষমতা অন্তত এই সরকারের থাকবে না। এক নম্বর কথা। কাজেই যেই দাবি আমরা জানিয়েছি, আমরা বলি না যে দশজন আলেমকে দিয়ে শিক্ষা কমিশন করেন, এটা বলি না। তবে আমরা এটা অবশ্যই বলি যে দশ জনের শিক্ষা কমিশন হবে, এদেশে একজন ইসলামী শিক্ষাবিদ সেখানে থাকবে না, সেই কমিশন বাংলাদেশের মুসলমানরা গ্রহণ করবে না। শিক্ষা কমিশন নিয়ে আজকে এতটুকু বললাম, এরপরে আমরা দেখব সামনে তাদের পদক্ষেপ কি হয়। আমরা সেটা দেখে আমাদের পরবর্তী পদক্ষেপ আমরা গ্রহণ করব। দুই নম্বর কথা, বাংলাদেশে সামাজিকভাবে কয়েকটা অন্যায় এবং অপরাধ কাজকে অপরাধকে বৈধতা দেওয়ার চেষ্টা চলতেছে। তার মধ্যে অন্যতম একটা হলো ট্রান্সজেন্ডার ইস্যু নামে সমকামিতাকে সমাজে শুধু বৈধতা নয়, বরং এই দেশে পশ্চিমা কালচার থেকে সমকামিতাকে প্রমোট করার, আমদানি করার একটা পায়তারা চলতেছে। সমকামিতা এবং নারী পুরুষের বিবাহ বহির্ভূত অবাধ যৌনাচারকে সমাজের মধ্যে বৈধতা দেওয়ার একটা পায়তারা চালানো হচ্ছে, এবং বিবাহ বহির্ভূত অন্যায় সম্পর্ক, অবৈধ সম্পর্ককে হালকা করার জন্য ইসলামী শরীয়ত সম্মত বৈধ সম্পর্কের মধ্যে নানা ধরনের বিধিনিষেধ আরোপ করার পায়তারা চালানো হচ্ছে। কিছুটা আগে থেকেই ছিল, বিগত স্বৈরাচারী সরকারের আমল থেকে, এখন নতুন করে তারা এসে আবার আরেকটু মাত্রা বাড়ানোর পায়তারা চালাচ্ছে।
ইসলাম বলেছে একটা মেয়ে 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 মানুষ, ছেলে মানুষ, বিবাহের নির্ধারিত কোনো বয়স নাই, যে কোনো বয়সেই ছেলে মেয়েদের বিবাহ বৈধ। ইসলাম বিবাহ বৈধ হওয়ার জন্য কোনো বয়সকে ম্যান্ডেটরি করে নাই। ইভেন একেবারে ছোট্ট ছেলে মেয়েদেরও বিবাহ দেওয়া যায়, তাদের অভিভাবকরা চাইলে বিবাহ বন্ধন তারা করে দিতে পারবে। ইসলামী শরীয়তে এই বৈধ বিবাহ বৈধ থাকে, এই বিবাহ বৈধ থাকে। কিন্তু আমাদের দেশের বর্তমান প্রচলিত আইন অনুযায়ী, এই আইন আরো আগে থেকেই চলতেছে, ইনারা আরো নতুন করে এটার উপরে সরকারিভাবে আইনের মাত্রা আরো বাড়ানোর চেষ্টা চালাচ্ছে। এই আইন অনুযায়ী আঠারো বছরের আগে কোনো মেয়েকে যদি বিবাহ দেয়, এটাকে তারা নাম রাখছে বাল্য বিবাহ। বাল্য বিবাহটাকে তারা অবৈধ করেছে এবং এই বাল্য বিবাহের মাধ্যমে ইসলামী শরীয়ত সম্মত যেটাকে স্বামী স্ত্রীর বৈধ সম্পর্ক সাব্যস্ত করেছে, তাদের বানানো আইন সেই স্বামী স্ত্রীর বৈধ মিলনকে তারা ধর্ষণ বলে আখ্যায়িত করে। একটা আরেকটার নাম দিয়েছে তারা বৈবাহিক ধর্ষণ। কি নাম দিয়েছে? বৈবাহিক ধর্ষণ। মানে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, স্বামী স্ত্রীর দাম্পত্য সম্পর্ক হয়েছে, এখন কোন সময় স্বামী স্ত্রীর মধ্যে কোনো কারণে যদি কলহ হয়, এখন স্ত্রী যায় যদি বলে যে আমার মতের আমার আমার মতের বিরুদ্ধে বা আমার মতের বাইরে তিনি আমার সঙ্গে শারীরিক সম্পর্ক করেছেন, তাহলে এই স্ত্রীর দ্বারা স্বামীর বিরুদ্ধে ধর্ষণের মামলা তারা নিবে। আরো ভয়ঙ্কর বিষয়, নতুন যেটা মাত্রা শুরু করেছে, জোরপূর্বক গর্ভধারণ। জোরপূর্বক গর্ভধারণ নামে নতুন আর্টিকেল সংযোগ করে এটাকে মানবতা বিরোধী অপরাধ বলে আখ্যায়িত করার একটা পায়তারা চলছে। জোরপূর্বক গর্ভধারণ মানে কি? মানে হলো যে স্বামী স্ত্রীর সম্পর্কের মাধ্যমে স্ত্রীর গর্ভে সন্তান আসতেই পারে, আসবে, স্বাভাবিক এটা। এখন কোনো কারণে পরবর্তীতে যদি স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম মনোমালিন্য হয়ে যায়, অথবা কোনো স্ত্রী চাচ্ছে না এই মুহূর্তে সে সন্তান নিতে, কিন্তু স্বামীর চাপাচাপিতে পিড়াপিড়িতে তার গর্ভে সন্তান চলে আসলো, তাহলে এই নারী যদি আদালতের শরণাপন্ন হয়, এমন আইন তারা করতেছে, তাহলে এই স্বামীর বিরুদ্ধে একদিকে ধর্ষণের মামলা হবে, আর একদিকে তার বিরুদ্ধে মানবতা বিরোধী, জোর করে তুমি আরেকজনের গর্ভে সন্তান দিলা কেন, এটার বিরুদ্ধে স্বামীর বিরুদ্ধে মামলা হবে। দেখেন, এইভাবে এগুলো আমাদের হাজার বছরের ঐতিহ্য।